শেখ হাসিনাকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বার্তা দিয়েছেন। কার্যত তিনি হুঁশিয়ারি দিয়েছেন। গণমাধ্যমের খবর এরকম, শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। ডক্টর ইউনূস চুপ থাকতে হবে। I repeat, শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। ভারতকে হাসিনার মুখে কসটেপ লাগিয়ে দিতে হবে। এর একটা অর্থ কিন্তু এরকম কঠিন বার্তা। অতএব আওয়ামী লীগ যতই চেষ্টা করুক কোনো লাভ হবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলবে না। সরকারের কেউ কেউ আওয়ামী লীগকে যতই ঐতিহ্যবাহী দল বলুক কোনো লাভ নেই। আওয়ামী লীগের সব চেষ্টা ব্যর্থ হবে। আওয়ামী লীগের কোনো চেষ্টায় কাজ হবে না। এবং ডক্টর ইউনূস হাসিনাকে যে বার্তা দিল যে ভারতে চুপ থাকতে হবে, ওখানে বসে ষড়যন্ত্র করবা সেটা চলবে না, ওখানে বসে কুবুদ্ধি দিয়ে সঙ্গীত লীগ মাঠে নামে মাঠে নামিয়ে দেবা, আনসার লীগ নামিয়ে দেবা, আর তারা বিশৃঙ্খলা করবে, তারা চেতনাবাজি করবে, ফ্যাসিবাদের বয়ান, ভারতের বয়ান, সেই জাতীয় সঙ্গীতের পক্ষে দালালি করবে, এগুলো হবে না, চুপ থাকতে হবে। হাসিনার সাথে বাংলাদেশের কে কে কথা বলে, দু একজন দেখলাম না যে বরগুনা জেলা আওয়ামী লীগের নেতা, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতা, এরা কথা বলে সেটা গণমাধ্যমেও বা সোশ্যাল মিডিয়া আপলোড করেছে। কারা কারা কথা বলে, কারা কারা হাসিনার সাথে যোগাযোগ করে, এর তালিকা করতে হবে। হাসিনার সাথে কার কার যোগাযোগ আছে, হাসিনার নাম্বার কি, এগুলো খুঁজে বের করতে হবে সরকারকে। যাই হোক, ডক্টর ইউনূস যেহেতু হাসিনার সিদ্ধান্ত নিয়েছে এবং হাসিনার চরিত্র ওর বাপের চরিত্র সেম, যে ওরা ডক্টর ইউনূস সরকারকে একদিনও সুস্থ থাকতে দিবে না, স্বাভাবিকভাবে থাকতে দিবে না, এই জন্য একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। কখনো সঙ্গীত লীগ, কখনো আনসার লীগ, কখনো আমার সোনার বাংলা লীগ। এই আমার সোনার বাংলা লীগকে আমরা তো দেখিয়ে দিব। তো এই জন্য এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বা এই ষড়যন্ত্রের প্রাককালে দাঁড়িয়ে হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে, ডক্টর ইউনূসের এমন কঠিন বার্তা জনগণের জন্য স্বস্তির খবর হিসেবে আমরা দেখতে চাই। অবশ্যই ডক্টর ইউনূসের এই কথায় ভারত নড়েচড়ে বসবে, ভারত বাধ্য হবে হাসিনাকে চুপ থাকতে, নইলে এটা ভারতের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে নিঃসন্দেহে। এবং ডক্টর ইউনূস যে কথা বলেছেন, হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে, বিচার করা উচিত, দেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, এগুলো আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের খবর, স্বস্তির খবর। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কড়া বার্তা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের বক্তব্য যত আমরা পড়ি, যত বিশ্লেষণ করি, তার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বেড়ে যায়। এই সরকারের নানান উপদেষ্টাদের আমরা সন্দেহ করি, কিন্তু ডক্টর ইউনূসকে আমরা সন্দেহ করি না। ডক্টর ইউনূস আমাদের আমাদের স্বপ্নের সরকার প্রধান, তিনি আমাদের স্বপ্ন, আমাদের প্রত্যাশা পূরণ করে দিবেন। তার উপর আমাদের যে আস্থা, আমাদের যে বিশ্বাস, নির্বাচিত সরকারের উপর অত আস্থা বা বিশ্বাস নেই। ভারতে বসে দেশ সম্পর্কে হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ বলেও মন্তব্য করেন। মানে ভারতকেও কার্যত হাসিনা কঠিন, কার্যত ডক্টর ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, অবন্ধুসুলভ আচরণ করছেন, হাসিনাকে আশ্রয় দিয়েছেন। পাগলা গারদে যেরকম পাগলকে আশ্রয় দেয়, পাগলকে যেখানে সেখানে যেতে দেয় না, যা ইচ্ছা তা করতে দেয় না, শিকল দিয়ে দরজার সিটকে না আটকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ট্রিটমেন্ট করা হয়, ঠিক তদ্রূপ হাসিনাকে যদি ভারত রাখেও পাগলা গারদের মতো তাকে আটকে রাখতে হবে, কোনো কথা বলতে দেওয়া যাবে না। ডক্টর ইউনূসের এই বার্তার একটা অর্থ হচ্ছে এটা। ধন্যবাদ আবারও ডক্টর ইউনূসকে এত সুন্দর কথা বলার জন্য। অবন্ধুসুলভ আচরণ করছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই কে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এই মন্তব্য করেছেন। গত রোববার ঢাকায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে ডক্টর ইউনূস সাক্ষাৎকার নেন পিটিআই, তারপর এটা প্রকাশ পেয়েছে, তারপরে আমরা আলোচনা করছি। সাক্ষাৎকারে ইউনূস জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে তাকে প্রত্যর্পণ না করা পর্যন্ত হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। এর মানে তাকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনার জন্য ডক্টর ইউনূস সরকার সর্বাত্মক চেষ্টা চালাবে। প্রধান উপদেষ্টা বলেছেন তাকে মানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তা এখনো বিচারের মাধ্যমে সমাধান করতে হবে, এখানে বিচারের মাধ্যমে সমাধান করতে হবে। অতএব ডক্টর ইউনূসের এই কথা আমাদেরকে শান্তি দেয়, আমাদের জন্য শান্তির খবর, আনন্দের খবর, উদযাপন করার মতো স্বস্তির খবর। পিটিআইকে দেয়া এই সাক্ষাৎকারে ইউনূস জোর দিয়ে বলেন, ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে বাংলাদেশ সম্মান করে এবং এই কারণে নয়াদিল্লি অবশ্যই এমন ধরনের এমন ধারণা বাইরে যেতে হবে যে যেটাতে আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে চিহ্নিত করে এবং শেখ হাসিনা ছাড়া দেশ আফগানিস্তানে পরিণত হবে বলে মনে করা হয়, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। অতএব জামাত আছে, জামাতকে বাদ দাও, অমুক তমুক এইসব ভংসং চলবে না। জামাতকে মেনে নিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হবে। ডক্টর ইউনূস ভারতকে মূলত এই কথাই স্মরণ করিয়ে দিয়েছেন। ভারতে হাসিনা অবস্থান করায় কেউই স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকে মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটা সমস্যা তৈরি করছে। ডিপ্লোমেসিতে ডক্টর ইউনূসের এই কথা মারাত্মক কঠিন, বা এর চাইতে কঠিন কথা ডিপ্লোমেসিতে আর হতে পারে না। এটা সমস্যা তৈরি করছে, অবন্ধুসুলভ কঠিন বার্তা। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও এটা ভুলে যেত। যদি তিনি তার নিজের জগতেই থাকতেন, কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছে না, বলছেন প্রধান উপদেষ্টা। অতএব দর্শক, হাসিনা বিষয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবস্থান নিচ্ছেন, যে কঠোরতা দেখাচ্ছেন, আবারও বলছি আমাদেরকে আনন্দ দিচ্ছে। ডক্টর ইউনূসকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই।